আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও, কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়।
না, আজকে আমি পারবো না, আমার বাসায় আজকে অনেক কাজ আছে।
জীবনটা অর্ধেক তেজপাতা বেড়া, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাদাটা কেড়ে হইলো তোর প্রেমে?
কেন জামাই?
তাড়াতাড়ি জামাই থাকতে কেউ প্রেম করে? ফাউল কনকার জন্য।
ওই জামাইটাই তো।
আগে ফিল্টার দিয়া পানি পরিষ্কার করতো, আর এখন চেহারা।
আরে মিয়া, হেইয়ের লাগেই তো মোগো ভিডিও ভাইরাল হয়।
বলেন কি তাই নাকি? তা আপনি কোন ফিল্টার ব্যবহার করেন আন্টি?
দামদার করে দামড়া, তুই কারে আন্টি কইছস? তোর বাপ আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি। এই ঘন ঘন কারেন্ট যায়, একটা চার্জার ফ্যান পাখার বাতাস না, পাখার বাড়ি পড়বে।
কেমন আছো আরেক বেডির জামাই?
ভালো আছি, আর এক বেটার বউ।
আনারস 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 না, আনারস আনারস না তো আনারস।
কই গেছিলে?
আরে চুল কাটতে গেছিলাম। দেখো এখন তোমার থেকে দশ বছর ছোট মনে হচ্ছে।
একবারে নাড়া করে আসতে, এখনই জন্ম হলো মনে হতো।
I love you Babu.
I love you too কলেজার টুকরা।
টুকরা কেন? সত্যি কইরা ক, বাকি টুকরা কারে দিছস?
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসেছিস, শালির বিটি।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই। এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আর আসার সময় গাড়ির চাবি নিয়ে এসো।
এই শোনো না, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
প্লিজ না করো না, আজকে গাড়ি আমি চালাই।
একটা বিষয় আমার মাথায় কিছুতেই আসে না।
কোন বিষয় আবার তোমার মাথায় আসে না?
পুরুষ মানুষ নিজের বউ থুইয়া অন্যের বউর দিকে কেন তাকায়?
আরে বোকা, এটা তো দুনিয়ার নিয়ম, নিজের অন্যায় কখনো চোখে পড়ে না, অন্যের অন্যায় চোখে পড়ে।
এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক। আমি তেলাপোকার জন্য পাউডার বিক্রি করি, আপনার লাগবে?
দেখেন, তেলাপোকাকে এত ভালোবাসি না যে পাউডার কিনে দেব।
আরে ভাবি, আপনি ভুল বুঝতেছেন, আমার কথাটা তো শোনেন।
আমি ঠিকই বুঝতেছি, আজকে পাউডার কিনে দিলে কালকে ক্রিম চাবে।
আজ পবিত্র রমজানের শেষ জুম্মা, জুম্মা মুবারক।
জুম্মা মোবারক। নিশ্চয়ই আল্লাহ আজকে সকল বান্দার দোয়া কবুল করবেন।
আল্লাহ, আমার জীবন থেকে সকল অশান্তি তুমি দূর করে দিও।
আল্লাহ, আমার স্বামীর কাছ থেকে তুমি আমাকে দূর করে দিও না।